Good morning friend, সকালবেলায় আমি উঠে পড়েছি। সকালে উঠে ফার্স্ট আমি চাটা খেয়ে নিচ্ছি। অবশ্য শুধু চা নিয়ে নি, সাথে একটু নিমকি ভাজাও নিয়েছি আমি। তো আমি চাটা এখানে আরাম করে বসে খেয়ে নিলাম। তো আমি তো ভীষণ ভালো আছি, তোমরা কেমন আছো সবাই?
সমস্ত কাজকর্ম সেরে আমার এত গরম লেগেছে, একটু হাওয়াতে বসছি। আর মই এখনো কিন্তু ঘুম থেকে ওঠেনি, ও ঘুমাচ্ছে।
তো আমি বাইরে চলে এলাম। এখানে জলের বোতলগুলো ফাঁকা হয়ে গিয়েছে। জলের বোতলগুলোতে জল ভর্তি করে আমি নিয়ে এবার এগুলো ফ্রিজে ঠান্ডা হতে দেবো। এখন তো জানোই যে ঠান্ডা জল ছাড়া খাওয়াই যাচ্ছে না, এতটাই গরম। তো আমি একে একে কিন্তু সব বোতলগুলো ফ্রিজে রেখে দিলাম। তো এরপর কাল বাজার থেকে চিনিটা নিয়ে এসেছিলো, কিন্তু আমার ঢালার সময় হয়েছিল না। তো যাই হোক, চিনি আছে একটু। তো যে কোনো জিনিস আমি শেষ হওয়ার আগেই একটু এনে রাখি। তো চিনিটা আমি চটপট ঢেলে নেব। আজ কিন্তু সকালের কাজ সারতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, এখনও কিন্তু আমি সকালের খাবার তৈরি করতে পারিনি। তো এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে। তো আমাকে এই কাজগুলো সেরে এবার কিন্তু আমাকে সকালের খাবারে রেডি করতে হবে। তো আমার চিনিটা ঢালা হয়ে গেল। তো আমি রান্নাঘরে কৌটোটা রেখে এবার এসে তারপরে কিন্তু আমি সকালে জল খাবার কিন্তু রেডি করতে লাগবো।
সকালে টিফিনের বন্দোবস্ত করতে হবে এবার, বেলা হয়ে গেল অনেকটাই।
তো তোমরা অনেকেই জানো যে আমাদের সকালে বেশিরভাগ কিন্তু ভাতই হয়। আর এদিকে ভাত হয়ে সকালের খাবারটা কিন্তু হয়ে গিয়ে দুপুরের রান্নাও কিন্তু আমি রেডি করতে শুরু করে দিয়েছি। এখানে মুগের ডাল হচ্ছে, কারণ এই কদিন কিন্তু আমাদের নিরামিষ খাওয়ার, তার জন্য সব নিরামিষ রান্না হচ্ছে। তো আজ আমি কি কি রান্না করব তোমাদেরকে দেখাবো। তার আগে প্রথমে ভাতটা আমার হয়ে গেছে, আর এখানে মুগের ডালটা বসেছে। মুগের ডালটাতে ফেনা উঠছিল, তাই ফেনাগুলো পরিষ্কার করে দিচ্ছি আমি।
হুম।
তো মই এখানে শুয়ে আছে, ওর এখন সকালে স্কুলও স্কুল থেকে চলে এসছে। যাই হোক, তারপর আমি কিন্তু উপরে চলে গেলাম। উপরে আমার একটু কাজ ছিল ছাদে। তো উপরে প্রচণ্ড রোদ, আর উপরে আমাদের একটা কাজের ঘর আছে। তো এই যে এখানেই কিন্তু তোমাদের দাদা কাজ করে। তো এত গরম উপরে, তো থাকা যাচ্ছে না, দেখতে পাচ্ছ এত পরিমাণে রোদ।
তো আমি আবার গিয়ে একটু কথা বলতে লাগলাম। আর ঘরটাতে এতটা গরম, তো আমি ভাবছিলাম যে ও সারাদিন এখানে কাজ করে কি করে। তো যাই হোক, কোনো রকম তাড়াতাড়ি কাজও সেরে নেওয়ার চেষ্টা করছিল তোমাদের দাদা।
উপরে ঘর ঠান্ডা, টিনে ঠান্ডা লাগছে। আমি নিচে চলে এসেছি, এসে কিন্তু আমি দুপুরে রান্না শুরু করে দিয়েছি। দেখো আমি গরমে রান্না করতে করতে পুরো পাগলির মতো হয়ে গেছি। তো চলো দুপুরের মেনুতে কী কী হচ্ছে দেখে নাও।
দুপুরের মেনুতে আছে ভাত, মুগের ডাল, আলু পটল জিরি জিরি করে এটা কেটে ভেজেছি, আর বড়া ভেজেছি। এরপর আলুটা এভাবে ভেজে নিয়ে এর মধ্যে আমি আদা জিরে বাটা, মানে নিরামিষভাবে আমি রান্না করব, এটাকে একটু ঝোল মতো করব, তাহলে দুপুরে ভাতটা খাওয়া হয়ে যাবে।
স্নান রান্না সব কমপ্লিট, দুপুরে খাওয়াও কমপ্লিট। আমি মই একটু এখানে দাঁড়িয়ে আছি আর মই এখানে শুয়ে আছে। ঘুম আসছে না বলে আমি এখানে দাঁড়িয়ে আছি আর মই এখানে শুয়ে আছে। লাগছে আমার ঘরে তোর লাগছে? আমি এত রোগা মানুষ তাও তোর লাগছে? তুই এত মোটা, আমি এত রোগা, তাও তোর লাগছে?
এরপর আমি ঘরে চলে এলাম। আমি কিন্তু এসে একটু শুয়ে পড়েছি। আর এই যে ইনি একটা সসের পাতা নিয়ে খালি মুখে খাচ্ছে।
পাচ্ছ মা এখন ঘুমিয়ে গেছে। তোমরা তো দেখতেই পারলে মা এখন ঘুমিয়ে গেছে। এতক্ষণ আমি সস খাচ্ছিলাম বলে মা আমাকে অনেক বকেছে। তাই আজকে আমি একটা প্লাস্টিকের সাপ এনেছি, মা জানে না, আমি এটা সকালবেলায় কিনে এনেছি। তো মাকে আজকে আমি ভয় দেখাবো, তো চলো দেখবা মার অবস্থা কেমন হয়। দেখতে পাচ্ছ আমি বসে গেছি নিচে, এই যে মা ঘুমাচ্ছে। তো এই যে এই সাপটা মার মাথায় দিয়ে দেবো আস্তে করে, যাতে মা বুঝতে না পারে। মা, ও মা, মা তাড়াতাড়ি ওঠো, তোমার মাথায় কি দেখো মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি মা তাড়াতাড়ি ওঠো, তোমার কি এটা দেখো মা, এটা কি দেখো,
হুম, কি কি
কি দিচ্ছিস এইসব? আমি ঘুমাচ্ছি।
দেখো দেখো না তুমি একবার,
এ মা, হাত দিতে তো কেমন লাগছে।
তুমি ধরো, এটা প্লাস্টিক।
ছি, না আমি হাত দিব না।
আরে এটা প্লাস্টিকের, তুমি একবার ধরে দেখো।
না তুই ফেল, আমার ভয় লাগছে দেখে। হুম মই আমি এত সুন্দর ঘুমাচ্ছিলাম, এই মেয়ে আমার কিন্তু ঘুমটা একদম বরবাদ করে দিল। ওই প্লাস্টিকের সাপ কবে কখন নিয়ে এসছে আমি জানিও না, এই সব আমার গায়ে দিয়ে ঘুমটা ভাঙালো। আমি কি ভয় পেয়ে গেছি, আমি বলছি কি এটা। এবার একটু আমাকে ঘুমাতে দে, আর কিছু গায়ে দিস না। দিবি না তো?
না।
ঘুমাতে দিবি? আমি একটু ঘুমাই।
হুম।
হ্যাঁ।
এখন বাজছে সন্ধে সাতটা। তো আমি মই এখানে বসে আছি, দুজন মিলে একটু গল্প করছিলাম। তো যাই হোক, আজ আমার ভিডিওটা এইটুকুই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।